আছেন আপনারা? জুম্মা মোবারক। আমি আছি আজকে এত সুন্দর একটা জায়গা দেখেন, বিশাল এক নদীর মতন পুকুর। আর আপনারা ভালো আছেন? আর আজকে একটা কথা বলবো। কথার বিষয় হলো, আসলে আমি নিজের ব্যাপারটাই বলি। অনেকেই মনে করেন যে ভিডিওতে ভিউজ হচ্ছে না, তারপর আপনারা কিভাবে কাজ করেন, কি করবো বলেন? এখন ভিউজ না হলে কিছু করার নাই। আমি যে আগে যে পেজটায় কাজ করতাম, সেই পেজটা প্রায় দেড় বছর হয়ে গেছে মনিটেশন নিয়ে গেছে, beautiful Rajbari. মাশাআল্লাহ ওইখান থেকে ভালো টাকা ইনকাম করছিলাম। আর সেই আইডিটা এখনও ফেরত দেয় নাই। সেই কারণে আসলে ফেসবুকের যে একটা নেশা আছে, সেই নেশাটা যায়নি, কেননা এখানে ভিডিও ছাড়লেই ইনকাম। আসলে ফেসবুকের কাছে অনেকবার ইমেল করছি, অনেকবার নিজে ক্ষমা পর্যন্ত চাইছি যে আমার সেই আইডিটার মনিটেশন ফেরত দেওয়ার জন্য। সো মনিটেশন ফেরত না দিলেও আমার যে ওটার ভিতরে প্রায় চারশো ডলারের মতন আছে, সেটাও ফেরত দেওয়ার জন্য। তো আমি কোনোটা এখনও পেলাম না ফেরত, সে কারণে আমি ফেসবুকে কাজ করাও ছাড়ি নেই। তবে কাজ করার শান্তি আছে, কিন্তু কষ্ট আছে। আমি একটা জিনিসই সবাইকে বলি, আসলে ফেসবুকে সফলতা খুবই কঠিন। কিসের জন্য? অনেকে আছে দুই চার বছর ধরে কাজ করে কিছুই করতে পারতেছে না। এই অল্প ইনকাম দিয়ে আপনি ফেসবুক থেকে টাকা উঠায় নেওয়া খুবই সম্ভব কষ্টকর। সে কারণে সবাইকে একটাই কথাই বলি যে যদিও কাজ করেন, এটা একটা বিনোদনের জন্য, আনন্দ দেন, আপনিও আনন্দ পান, আরেকজনকেও আনন্দ দেন। এটাই এখন ফেসবুকের পেশা। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।